রাউজানে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সার্বিক সহযোগিতায় হাজী সমদ আলী তালুকদারের বাড়ি ও কান্তর আলী পণ্ডিতের বাড়ির সড়কের তিনশো দশ ফিট আরসিসি ঢালাই কাজের শুভ উদ্বোধন করা হয়েছে।
ঐক্যবদ্ধভাবে ওনার সহযোগিতার মাধ্যমে আল্লাহ প্রত্যেকটা কাজ করার জন্য তৌফিক দান করুন। বিশেষ করে
রবিবার দুপুরে বাগোয়ান ইউনিয়নের উত্তর গোষ্ঠীতে উদ্বোধনী অনুষ্ঠানে চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদারের সভাপতিত্বে অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ হাকিম চৌধুরী, আবুধাবি মুস্তাফা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম, যুবদল নেতা সেলিম উদ্দিন, বাগোয়ান ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজশ্রী বিশ্বাস, উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আব্দুল শুকুর, সমাজসেবক মোহাম্মদ হোসেন।
দেখতেছি যারা আমরা সাড়ে পনেরো বছরে কোনোদিন আশা করিনি বিএনপি ছাড়বো, বিএনপি বাদ দিয়ে অন্য কিছু আশা করিনি। আমরা শত নির্যাতন জুলুমের পরে আমরা যখন বাসা থেকে আন্দোলনে বেরোতাম, হাসিনা পতন আন্দোলনে, তখন আমরা মনে মনে ভেবে নিতাম আজকে হয়তো জেলে যাব, হয়তো মারধরের হামলার শিকার হব, আমাদের পরিবার হামলার শিকার হবে। তারপর আমরা কোনোদিন বিএনপির বাইরে কোনো কিছু চিন্তা করি নাই। সরকার পড়েছে আজকে নয় মাস হয়েছে, কিছু আওয়ামী লীগ থেকে লোক কোনো এক পর্যায়ে গিয়ে কোনো না কোনো মাধ্যমে বিএনপিতে ঢুকে পড়েছে। তারা এখন প্রকল্পের নাম দিয়ে লুটপাট শুরু করেছে। তাদের অতীতের যে চিরাচরিত নিয়ম ছিল।
রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুরাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন বাগোয়ান ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি এম ইয়াকুব আলী, যুবদল নেতা সেকান্দর রানা, মহিলা ইউপি সদস্য সঞ্চিতা মল্লিক, উপজেলা প্রকৌশলী আশরাফ ইসলাম, স্বেচ্ছাসেবক দলনেতা জানি আলম শুক্কুর, মোহাম্মদ আজিজ, ইলিয়াস তালুকদার, শাহাবুদ্দিন, রাব্বি, রনি, ইয়াকুব, উন্না তালুকদার, মুস্তাফা, রাহাত সহ আরও অনেকে।
স্বচক্ষে এসে দেখতেছি। কিন্তু দেখেন এই ফজল করিম জুনু যে বলছে উন্নয়নের রাস্তা এখন আর নাই রাউজানে, আমাকে উন্নয়নের প্রজেক্ট দেন, রাস্তা নাই। কিন্তু আমরা এসে দেখতেছি এখানে উন্নয়নের নামে কি হয়েছে, সব দুর্নীতি হয়েছে। উন্নয়নের প্রকল্প হয়েছে ঠিক আছে, কিন্তু দুর্নীতির প্রকল্পে বেশ হয়েছে। আমরা রাজনীতি হানাহানি থাকতে পারে, রাজনীতি প্রতিহিংসা থাকতে পারে, আমরা এক জায়গায় এসে এই উন্নয়নের কাজে যে কেউ হোক, আমরা এক নম্বর ওয়ার্ডে আমরা দুই তিনজন লোক আছি, মুরাদ, ইউসুফ, আমি। আন্দোলন সংগ্রামে আমরা যেভাবে এই রাজপথে আন্দোলন করে গুলির মুখে ছিলাম, এখন এসে দেখতেছি এখানে অনেক লোক এসে এসে পড়ে গেছে।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
আল্লাহ তোমার শাহী দরবারে কবুল মঞ্জুর করুন। আমিন। বিশেষ বিশেষ করে ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা রয়েছেন এবং।